পার্টির তারেক আম জনতা বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামের একটা উজ্জ্বল সাথে যারা আন্দোলনের জীবন দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে পঙ্গু হয়েছে কিন্তু তারেক অনেকবার এই ফিসিবাদের যাত্রাগুলো বিষ্ট হয়ে রিমান্ডে সীমাহীনত্যাচারে ভুগে তার হাতে এই হ্যান্ডকাপের জায়গায় পছন্দ ছিল ও পুরুষীম অত্যাচারের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে সেই তারেকের প্রতি এই জাতির সহানুভূতি আছে আমাদের সকলের সহানুভূতি আছে এই গণতান্ত্রিক আন্দোলনে একটা সামনের দিনে যাতে একটা দল গঠন করে ভূমিকা রাখতে পারে এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তারা ভূমিকা রাখতে পারে সেই জন্য একটা দল রেজিস্ট্রেশনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করেছে দীর্ঘ অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তাকে জানানো হলো যে তার আবেদনটা বিবেচিত হচ্ছে না আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল রেজিস্ট্রেশন পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যেহেতু দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছি সে জায়গায় দেখেছি যারা রেজিস্ট্রেশন পেয়েছে তাদের অনেকে আদালতের মাধ্যমে পেয়েছে অনেকে হয়তো বিভিন্নভাবে তাদের যে ইলেকশন কমিশনের চাহিদা যেগুলো পূরণ করতে হয় মাঠ পর্যায়ে জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে অফিস এগুলো হয়তো তদন্তের মাধ্যমে এসে তাদের এগুলো চাহিদা পূরণ হয়েছে কিন্তু আমজনতার পার্টি যতবারই আমি তাদের সাথে কথা বলেছি তারা জানিয়েছে তাদেরকে মাঠ পর্যায়ে যথেষ্ট হয়রানি করা হচ্ছে উপজেলা অফিসগুলো তদন্ত করছে যে স্থানীয় নির্বাচন কর্মকর্তারা জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের নির্বাচন কর্মকর্তারা তাদেরকে হয়রানি করেছে হয়রানির শিকার হয়েছে আমি ব্যক্তিগতভাবেও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছিলাম যে তার বিষয়ে বোধহয় ন্যায় বিচার করা হচ্ছে না তারা আশ্বস্ত করেছিলেন যে বারবার সময় দিয়েছিলেন যাতে কোনো তদন্ত করে সেগুলো বিবেচনা করে কিন্তু বারবারই দেখা গেছে যে মাঠ পর্যায়ে তার প্রতি সুবিচার করা হচ্ছে না এই জন্য অবশ্যই নির্বাচন কমিশনের শীর্ষ পর্যায়ে থেকে বিষয়গুলো দেখা উচিত যে মাঠ পর্যায়ে কি হয় না হয় এখন আজকে আমরা অনুরোধ করেছি যে তার বিষয়টা তার আবেদনটা যেন আবার আপিল করলে আইনানুকভাবে সহানুভূতির সাথে দেখা হয় তারা তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন আশা করি তারা ন্যায় বিচার পাবেন আমি যেহেতু তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক খবর পেয়েছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে সেজন্য তাকে অনুরোধ করে আজকে তার অনশন ভাঙাতে এসেছিলাম আমাদের কথা রেখেছে সে অনশন ভঙ্গ করে এখন তাকে হাসপাতালে আইসি ইউনিটে আইসিইউতে ইউতে বোধহয় নিতে হবে তাকে এটা কি বলে যেন নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে তার শারীরিক অবস্থা আসলেই খারাপ তো আশা করি সে সুস্থতা পাবে খুব শিগগির এবং তার রেজিস্ট্রেশনের বিষয়টি আইন আনুকভাবে যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন আমরা রাখছি নির্বাচন কমিশনের ধন্যবাদ আরেক তাহলে কি এখন আদালতে যাচ্ছে তার আমি জনতা পার্টির না আদালতে যাচ্ছে না তারা পুনরায় আবেদন করবে বিবেচনার জন্য আপিল করবে কালকে এবং সেটা নির্বাচন কমিশন সভাপতির সাথে বিবেচনা করবে মাঠ পর্যায়ে যাতে তদন্তটা সঠিকভাবে হয় মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ইনস্ট্রাকশন দেবে